হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি। আজ আমরা যাচ্ছি কোথায়? আমাদের কালীতলায় মন্দিরে আজ অনুষ্ঠান। সেই অনুষ্ঠান উপলক্ষে সকালবেলায় খুদের ভাত দেবে, তাই জন্য আমরা পাড়ার সব মহিলারা মিলে চললাম অনুষ্ঠানের খুদের ভাত খেতে। আর এই যে দেখো ঠাকুর, কি সুন্দর দেখতে ঠাকুর, আর হেবি সুন্দর করে সাজিয়েছে, গয়নাগাটি সব পরিয়েছে। এই ঠাকুরদের পড়ায় না, তবু পরিয়েছে, ভাল লাগছে দেখতে। এখানে সবাই গান বাজনা হবে। এই দেখো আমরা চলে এসেছি খাওয়ার জায়গায়। কত লোক খাচ্ছে, চেয়ার টেবিলে বসে খাচ্ছে, কেউ নিচে বসে খাচ্ছে। তো আমরা চেয়ার টেবিলে বসিনি, খুদের ভাত তো টেবিল মাটিতে বসে খাওয়াটাই বেস্ট, তার মজাটাই আলাদা। আর আমরা এমন একটা জায়গায় থাকি, আমরা যদি মনে করি অঘ্রাণ মাস থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত বাড়িতে রান্না করব না, সারা মাস এরকম মচ্ছব খেয়ে বেড়াবো, তাহলে আমাদের কোনো ব্যাপার নেই। মানে আমাদের এখানটায় এত পরিমাণে অনুষ্ঠান হয় বলার মতন না, যে আমরা যদি মনে করি আজকে রান্না করবো না, এই কয় মাস শুধু পাড়া দিয়ে পাড়া দিয়ে মৎস্য অনুষ্ঠান খেয়ে বেড়াবো, কোনো আপত্তি নেই। কিন্তু সেটা তো আর হয় না, সবসময় তো দূরে দূরে যাওয়া যায় না। আশেপাশে যেইগুলো আয়ত্তের মধ্যে থাকে সেইগুলোই যাই, সেইগুলোই যাওয়া আসা করি, এটুকুই আনন্দ, ভাল লাগে। এই যে দেখো একদম নদীর পাড়ে অনুষ্ঠানটা হচ্ছে, নদীর এই পাড়ে। এখানে একদিকে রান্না হচ্ছে, ওদিকে আলু সিদ্ধ হচ্ছে, শাক ভাজা আর খুদের ভাত, শুকনো লঙ্কা ভাজা। মানে কি বলবো, তোমরা যারা খেয়েছো তারা জানবে যে কি টেস্ট, আর যারা খাওনি তারা তো জানবে না। তারা যদি এরকম কোনো অনুষ্ঠান পাও তোমরা খেয়ে দেখো, আর যদি না হয় তাহলে বাড়িতে করে খেয়ে দেখো, দারুণ টেস্ট। দেখো মানে এখন প্রায় 12টা বাজে, সকাল দিয়েই চলছে রান্নাবান্না, সকাল দিয়েই খাওয়া চলছে। মানে 2টো পর্যন্ত এরকম খুদের ভাত, আলু সিদ্ধ, শাক ভাজা চলবে। তারপরে বিকালের গান শেষ হওয়ার পরে বিকালবেলায় খিচুড়ি। তার জন্য এই যে দেখো সবজি কাটা হচ্ছে, রাঙা আলু, গাজর, বিট, এই যে লঙ্কা, ওইদিকে রান্না হচ্ছে, এদিকে কুমড়ো, এদিকে বরবটি ধুয়ে নিয়ে যাচ্ছে, মানে সে এলাহি ব্যাপার। আর এই যে আমাদের তিনটে এ থাকবেই, এর না নিয়ে কোথাও যাওয়া যাবে না। এই একটুখানি মানুষের জেদ দেখো, সবে হাঁটা শিখেছে, এ শুধু হাঁটবে, এ কারো কোলে থাকবে না। দেখো হাঁটার জন্য কি করছে।
এই দেখ কে কান্না করে দেখ।
দেখো ছেড়ে দিয়েছে, এবার কত শান্ত। দেখো এর মতন কোনো ভদ্র মেয়েই হয় না, কান্নাকাটি কিচ্ছু নেই। এই হয় বাচ্চারা সবাই হাঁটা শিখলে হাঁটার জন্যই পাগল হয়ে যায়। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ছেলেটা বলেছিল আসবে, তো স্কুল বাদ দিয়ে ওকে আনিনি, তাই ওর জন্য একটু নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তা যাই হোক, ওর জন্য একটুখানি নিলাম। নিয়ে এবার এই যে ব্রিজে বিশাল রোদ, এই রোদ দিয়ে বাড়ি যাচ্ছি, ছবিটাও সুন্দর আসছে না, চোখ মুখ কুটনি কুটনি মতন মনে হচ্ছে, মনে হচ্ছে একদম জ্যান্ত কুটনি। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের।